সেই সুইটি হিটের জনক দুর্দান্তভাবে হিট করে দিল। রেডের চান্স, দারুণভাবে রেডটি খেলে দিল। লাভলি শট, দেখা যাক সেই সুইটি হিটের জনক জাহিদুল ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা। আবারও লং ফিল্ডে খেলার চেষ্টা, দারুণভাবে খেললো। আবারও চাবি শট দেওয়ার চেষ্টা, কিন্তু মিস করে ফেললো। একটুর জন্য স্ট্রাইক চলে গেল কিং সোহেলের হাতে। কিং সোহেল লং ফিল্ডে সুন্দর একটি অ্যাঙ্গেল খেললো, আবারও খেলতে গেল কিন্তু মিস করে ফেললো। স্ট্রাইক চলে আসলো সেই ন্যাশনাল প্লেয়ার নাজমুল ভাইয়ের হাতে। নাজমুল ভাইয়ের বোর্ড ফিনিশিং চান্স আছে। অসাধারণ ব্যাস খেলে দিল। শর্ট ফিল্ডে খেলার চেষ্টা, শর্ট গুটি সুন্দরভাবে লং পকেটে খেলে দিল। অসাধারণভাবে বোর্ড ফিনিশ।